হযরত খান জাহান আলী যে মাজার রয়েছে, এখানে কতদিন যাবত আপনি ফুল বিক্রি করেন?
এই তিন মাস।
তিন মাস যাবত।
জি ভাইয়া।
ও আচ্ছা, এমনি আপনারা থাকেন কোথায়?
আমরা এখানেই থাকি, এই পাশে ঘর ভাড়া নিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি খুলনা,
ও খুলনায় বাসা? খুলনায় কোথায় বাসা?
খালিশপুর।
খালিশপুরে। ও আচ্ছা, তো কি কি ফুল আপনারা বিক্রি করেন?
জি। রজনীগন্ধা, ভুট্টা, তারপরে আপনি যাই স্টিক, ওই জারবারা, গোলাপ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফুলগুলো একটু দেখান তো যে কোনটার কত দাম। এই রজনীগন্ধা এগুলো কত করে?
এটা বিশ টাকা ভাইয়া স্টিক।
এটা বিশ টাকা?
জি
এক একটা স্টিক হচ্ছে বিশ টাকা করে।
জি ভাইয়া।
ও, তাই এটা একদিন নিয়ে আসলে আপনার কয়দিন ভালো থাকে এটা?
এটা আমার দুই দিন ভালো থাকে, আর এটা পানির মধ্যে একটা ওষুধ আছে, ওষুধটা দিলে তিন দিন থাকে।
তাই তিন দিন পর্যন্ত রাখা যায়, তাই না?
জি ভাইয়া। হ্যাঁ, আমরা গদখালি গদখালি থেকে আনি আর ঢাকা থেকে।
এগুলো আপনারা কোত্থেকে নিয়ে আসেন? ও
চায়না গোলাপটা ঢাকা থেকে আসে, আর এই সিম্পল গুলা গদখালি থেকে আসে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা, এই যে আপনারা এই যে এখানে দেখতেছি একটা ফুলের তোড়া বানায় রাখছেন ফুলের বুকে, তো এগুলা কত করে এটা?
জি ভাইয়া।
ওয়াও,
দুইশো টাকায়, একশো টাকা, যে যেরকম বানায় ভাইয়া। ওইটা শো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি আজকে বানানো?
না, এটা কালকের বানানো ভাইয়া।
ওয়াও, <laughs> অনেক সুন্দর। আচ্ছা, এটা কি ফুল?
আজকের বানানো এই স্টিক গুলা।
ও, ওগুলো আজকের না?
জি ভাইয়া।
ও, এটা কত?
এটা একশো, দেড়শো টাকা, দুইশো টাকা চলে।
দেড়শো টাকা, দুইশো টাকা না? ও আচ্ছা, আর এই যে এগুলা কি ফুল?
এটা জারবারা।
জারবেরা, তাই না?
জি ভাইয়া।
কত করে এটা?
এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। ও আচ্ছা আচ্ছা, তারপর?
এটা কচুরি ফুল সৌন্দর্যের জন্য আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আমরা ছোটবেলায় অনেক দেখছি এই ফুলগুলা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো এমনি সৌন্দর্যের জন্য রাখছেন, তাই না?
জি ভাইয়া।
ও আচ্ছা, তারপরে এই যে গোলাপ, ভিন্ন ভিন্ন প্রজাতির গোলাপ আছে।
এই এটা হচ্ছে দেশি কালার গোলাপ, মাঝে ওইটা হচ্ছে আপনার চায়না গোলাপ ভাইয়া।
ও, এটা এটা চায়না গোলাপ।
ওইটাই। হ্যাঁ, ওইটা ঢাকা থেকে আনা লাগে।
এটা কত করে?
এটা তিরিশ টাকা পিস ভাইয়া।
তিরিশ টাকা পিস।
জি।
ও ওয়াও, হুম হুম হুম। তারপরে এই যে লাল গোলাপ দেখি,
ওইটা গদখালি থেকে আসে বিশ টাকা করে।
বিশ টাকা।
হ্যাঁ পিস।
ও আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো সবই হচ্ছে বিশ টাকা করে, তাই না?
জি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, আর এই যে এটা, এটা কি?
এটা রত্না ফুল, এটা দশ টাকা করে, মানে ফুলের সাথে দশ টাকা করে চলে।
ও, আর এই মালাগুলা
মালাগুলা একটা চল্লিশ, একটা আশি।
চল্লিশ আর আশি।
জি, এইটা আশি, ওইটা চল্লিশ ছোটটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এগুলো আপনার বিক্রি করে কেমন লাভ টাভ থাকে ভালো?
মোটামুটি ভাই ডাল ভাত খেয়ে চলা যায় বাচ্চা কাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক,
জি,
আচ্ছা,
ও তো ভাইয়া যেটা বলছে ওই একই, মালা গাজরা একই ভাইয়া বল।
ও
এটা আশি টাকা করে বিক্রি হয় আপু।
হুম, কাঁঠাল ঝোলাই রাখছে একটা।
এটা আমার বাবু দু বছরের একটা গেদা আছে, ও মাথায় নিয়ে এখানে
ও আচ্ছা, আর মুরব্বি মুরব্বি কি করেন উনি? ও ও
এই জায়গায় স্থানীয় ওই আমার পাশে এসে বসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, খুবই ভালো একটি ফুলের দোকান। আচ্ছা, thank you.